ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক কখনোই ভালো হবে না যদি ভারত সমর্থিত ভারত সমর্থিত সরকার বাংলাদেশে যে পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত ভারত স্বস্তি বোধ করবে না এবং কি সবসময় বিরুদ্ধে থাকবে, বাংলাদেশের ষড়যন্ত্র করে যাবে, একের পর এক সীমান্ত হত্যা করবে এবং কি এক্সপোর্ট ইনপুট বন্ধ করে দিবে এবং কি বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করার যতগুলো পথ আছে সবগুলো অবলম্বন করবে এবং কি ইন্টারন্যাশনাল পর্যায়ে বাংলাদেশের যে বাংলাদেশের যে প্রতিযোগিতা আছে, যেমন জাতিসংঘ হতে শুরু করে World Trade Organization, International Monetary Fund, I B R D এবং কি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যতগুলো উন্নয়ন সংস্থা আছে এবং কি দাতা সংস্থা আছে সবগুলোতে বাংলাদেশের বিপক্ষে ভেটো দিবে। এ কারণে দিবে, ভারত তার স্বার্থ আর উদ্ধার করা যাবে না বাংলাদেশ থেকে, আর সুযোগ সুবিধা নেওয়া যাবে না এবং কি বাংলাদেশে তাদের মাতব্বরিটা খর্ব হয়ে গিয়েছে। যে পর্যন্ত আবার এটা পুনর্বাই পুনর্প্রতিষ্ঠিত না হবে, পুনরায় এটা প্রতিষ্ঠিত না হবে, যেটা গত স্বৈরাচার শেখ হাসিনা সরকার কর্তৃক প্রতিষ্ঠিত তারা করতে পেরেছে, এখন সেটা ভেঙে গেছে, এখন তারা সর্বহারা হয়ে গেছে, এখন তারা আত্মহারা হয়ে গেছে, সর্বহারা হয়ে গেছে। এই কারণে সেটা তারা করতে পারতেছে না এবং কি তারা বিভিন্নভাবে মানে তারা সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করতেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতেছে, হিন্দুদেরকে দিয়ে, বাংলাদেশের হিন্দুদেরকে দিয়ে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটাকে অস্থিতিশীল করতেছে, অভ্যন্তরীণভাবে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। এই কারণে যে সাবকন্টিনেন্ট অর্থাৎ ভারতবর্ষের ভারতবর্ষে বিশেষ করে ভারত সাম্প্রদায়িক রাজনীতিটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে, ধর্মভিত্তিক রাজনীতিটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। বিশেষ করে আমি আরও স্পেসিফিকভাবে যদি বলি, সেটা হচ্ছে বিজেপি সরকার ট্রাম্প কার্ড হিসাবে সবসময় রাজনীতিকে ব্যবহার করেছে এবং কি তারা সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী আদর্শ ধারণ করে আসলে সত্যিকার অর্থে তারা হিন্দুদেরকে হিন্দুদেরকে এক হও যে স্লোগান তাদের, সমগ্র বিশ্বের মুসলিমকে তারা বিভক্ত করতে চায় এবং কি ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে সকল ভারতবর্ষের সাবকন্টিনেন্টের মুসলিম মুসলিম থেকে হিন্দুদের মধ্যে যে বিদ্বেষের বীজ বীজ বপন করে সেটা বিজেপি করতেছে, সেটা কংগ্রেসের দ্বারা কখনো হয়নি, আর বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের দ্বারা পসিবল হয়নি। এখন সর্বশেষ আগরতলায় বাংলাদেশ কনসুলেটে বাংলাদেশ হাই কমিশনে যে ঘেরাও করেছে এবং কি ভাঙচুর করেছে ভারতের উগ্রপন্থীরা এবং কি ভারতের যে হিন্দুত্ববাদী উগ্রপন্থী সংগঠনের যে সমস্ত লোকজন বাংলাদেশের পতাকাকে নামিয়ে, কনসুলেটের পতাকাকে নামিয়ে নামিয়ে গেরুয়া পতাকা উত্তোলন করেছে, সেটা আন্তর্জাতিক কনভেনশন অর্থাৎ আন্তর্জাতিক কূটনৈতিক যে কনভেনশনের যে ধারা আছে সেগুলো স্পষ্ট লঙ্ঘন করেছে ভারত সরকার। এখন সেটার জন্য উপযুক্ত জবাব ভারতকে দিতে হবে, যদি বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কটা রাখা তারা জরুরি মনে করে। এটা বাংলাদেশের জন্য মাস্ট বি জরুরি এবং কি ভারতের জন্য বাংলাদেশের রিলেশনশিপ বজায় রাখা মাস্ট বি জরুরি আমি মনে করি। এই কারণে জরুরি, সেভেন সিস্টার্সের যে সাতটি অঙ্গরাজ্য ভারতের আছে সেগুলো বাংলাদেশের সীমান্ত ঘেঁষা। এখন এই সমস্ত সাতটি রাজ্য যে আছে সেগুলোর মধ্যে তাদের অভ্যন্তরীণ অস্থিতিশীল পরিবেশ বিরাজমান এবং তারা নিজেদের মৌলিক অধিকার রক্ষার জন্য, তাদের মানবিক মর্যাদা রক্ষার জন্য স্বাধীন দেশ হিসেবে তাদেরকে নিজেদেরকে ঘোষণা করার জন্য তারা উত পেতে আসে। যে কোনো সময় একটা অকারেন্স হলে, একটা ইস্যু ধরে তারা সেখানে বিদ্রোহ ঘোষণা করতে পারে। এটা আমি সেভেন সিস্টার্সের কথা বলেছি। মণিপুর, আসাম, মেঘালয়, তারপর আপনার নাগাল্যান্ড, এই যে সাতটা রাজ্য আছে, আরও কতগুলো রাজ্য আছে, সবগুলো মিলে সাতটা রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স। এই সেভেন সিস্টার্সের সবসময় বাংলাদেশের সাথে সুসম্পর্ক যদি ভারত না রাখে, বাংলাদেশ দ্বারা এ সেভেন সিস্টার্সের সাথে সম্মিলিত হয়ে একটা সীমান্ত একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে এবং কি ভারতের অভ্যন্তরীণ অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে এবং কি ভারতের অঙ্গরাজ্যগুলো ক্রমান্বয়ে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে ভারত বিচ্ছিন্ন একটা রাষ্ট্রে পরিণত হবে। এটা বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বাংলাদেশের সাথে রিলেশনশিপ রাখা। এই জন্য ভারতের ভারত আসলে ভারতের বিজেপি সরকার, বিশেষ করে আমি বিজেপি সরকারের কথা বলছি, অন্য অন্য যে রাজনৈতিক দল আছে, কংগ্রেস ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, বর্তমান শক্তিশালী বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করতেছে। ভারত ভারত চায় তার দক্ষিণ এশিয়ার মধ্যে তাদের প্রভুত্ব এস্টাবলিশ করার জন্য, তাদের তাদের মাতাব্বরি, তারা যে বড় রাষ্ট্র, তারা যে ভৌগোলিকভাবে একটা বড় রাষ্ট্র, সেই হিসাবে তারা তাদের আধিপত্য বিস্তার করতে চায়। তাদের মধ্যে সাম্রাজ্যবাদী নীতি বিদ্যমান রয়েছে এবং কি এই সাম্প্রদায়িক সাম্প্রদায়িক ট্রাম্পকে ব্যবহার করে এবং ধর্মকে ব্যবহার করে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতবর্ষে এই সাম্প্রদায়িক রাজনীতি ভারতে শুরু করেছে এবং বিজেপি সরকারে শুরু করেছে স্পষ্টভাবে। এখন দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা প্রত্যেকটা দেশে তারা হস্তক্ষেপ করে রাজনৈতিকভাবে, এমনকি যে যেখানে হস্তক্ষেপ করেছে সেখান থেকে অপমানিত হয়েছে, অপমান হয়ে বের হয়েছে। সর্বশেষ মালদ্বীপের যে নির্বাচন, সেখান থেকে ভারত ভারতপন্থী যে ক্যান্ডিডেট ছিল সে পরাজিত হয়েছে ভারত বিরোধী ক্যান্ডিডেটের কাছে, এবং শ্রীলঙ্কা থেকেও তারা অপমানিত হয়ে আসছে, সর্বশেষ বাংলাদেশ থেকে তারা অপমানিত হয়ে আসছে। এভাবে যদি তারা তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, সর্বশেষ তারা ব্যর্থ হবে, আমি সেটাই মনে করি।